খুবই সুন্দর, আপনি যদি তা ভালো করে তুলে ধরতে পারেন। আজকে ওয়েদারটা কিন্তু অনেকটাই মেঘলা। কালকে শুনলাম ঢাকাতে বৃষ্টি হয়েছে। আর এখানে কত সুন্দর ফুল দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে জাম্বুরার ফুল, অনেক সুন্দর। আম গাছে বোল এসেছে। এই ফুলটা তোলার জন্য আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, কিন্তু ফুলটা আমার কাছে আসছে না। অনেক সুন্দর, বেশি স্পষ্ট হচ্ছে না, তাই এই স্পষ্ট হয়ে যাও। আচ্ছা, কিন্তু আমের বল কিন্তু খুব কম এসেছে ইদানিং। কেউ কোনো দিন আমারে তো, কেউ কোনো দিন আমারে তো কথা দিল না, কথা দিল না। ঠান্ডা লেগে গলার অবস্থা কাহিল হয়ে গেছে গাইস। বিনি সুতার মালা খানি, দেখো অনেক বাতাস বইতেছে। আজকে ওয়েদারটা কিন্তু সেই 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 ঠান্ডা ঠান্ডা বাতাস, শীতের দিনে পাতা ঝরা দিন, শীত প্রায় শেষ হয়ে এলো। আর এইদিকে অনেক সুন্দর বাতাস বইতেছে। আর এই যে দুইটা ফকিন্নি বেটি চলে আসছে। ফুল দেখতে আমার অনেক ভালো লাগে, তার জন্য শুধু ফুল দেখাই। আমি ফুলের মতো সুন্দর না হলেও আমার মনটা কিন্তু খুব সুন্দর। নিজের প্রশংসা নিজে করতে ভালোই লাগে। এটা হচ্ছে আমার মামার পালিত কবুতর, বাগবাকুম করতেছে, অনেক সুন্দর। এক বছরের গাছ গাছালি ভরা পোলাও পাতা গাছ। এটা হচ্ছে
লাউ পাতা, লাউ।
এটা হচ্ছে লিচু গাছ। লিচু গাছের কুশি বের হয়েছে। দেখো গন্ধরাজের কত কলি বের হয়েছে। একটা বৃষ্টি পড়লে সবগুলো কলি ফুটে যাবে।
দেখো আমার গাছটা মরে গেছে।
কি সাব্বু, কোন গাছটা মরে গেছে?
দেখো আমার ফুলটা মরে গেছে।
কো মরেনি তো?
এই যে মরে গেছে।
কো মরেনি তো বাবা?
আমার ফুল মরে গেছে।
খড়ি চিরি রান্নার জন্য,
এটা আমার দিলে জ্বলবে টেপা টেপা
মোটা খড়ি, গোল খড়ি, চিকন চিকন খড়ি।
তোর নাম মাইরা দাও।
সিঁড়ি রান্না। এটা হচ্ছে বেলি গাছ। দেখো বাচ্চাদের কাপড়ে চোপড়ে সব একবারে এলোমেলো হয়ে গেছে। আর অনেক সুন্দর বড়ই গাছ, আর কি বলবো, ভাল লাগে না, শুধু মনে হয় দেখতেই থাকি দেখতেই থাকি। লাউয়ের পাতা অনেক সুন্দর। আর ওই যে দেখো দূরে কত সুন্দর, কি আর বলবো গায়স। এ বড়ই গাছ একটা ঝাঁকি দে তো দি, কয়টা বড়ই পরে। বড়ই বড়ই এই শুধু ডালের ঝাঁকি দিলে আমাকেও আমার হাতের মধ্যে কাড়া বিন্দে গেছে গো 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 গো
তাহলে কত বড় ভাই বেড়া ফেলাইছে ভাত খাইয়া ওদি তাইলে
গো। কত বড় ভাববা, I high, এটা আমি কালকা দেখছি, কইছি পারমু। কি একটা অবস্থা হলো, মানুষে পায় না আর আমরা পায়া থিয়া খাই না, মরে গেছে।
আইসে মা আমার গাছ লাগাই দিতেছে, আমার নানি গাছ লাগাই দিতেছে না না
হ্যাঁ ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা,
এত না বাতাসে বাগান নড়ে।
তুমি যে লাড়া দিতেছো তার চেয়ে বেশি গাতা বাতাস লরে। আমার নানি বুড়ো হইলে কি হবো, শরীরে তাল আছে।
তোর আমি গাছ দিই
ও নানি, ও বন্ধু তুমি কই কই বলো তো গানটা।
তো কেতার তলে
পান খায় লাল হয়ে গেছে। নাতির ঘরের পুঁতিগুলো লইছো, তাহলে বুঝো তোমার শরীর কত তাল।
সোনার বাংলাদেশ আমার আমার দেশ।